সাফল্য একটা দক্ষতা। চোর বাটপারও অনেক সময় সফল হয়ে যেতে পারে। সবাই শুধু সাফল্য সাফল্য করে চিৎকার করে, কিন্তু আমার ধারণা সাফল্য খুব কাম্য জিনিস হলেও বড় জিনিস নয়। সাফল্য একটা দক্ষতা। চোর বাটপারও অনেক সময় সফল হয়ে যেতে পারে। আমাদের দেশের সফল লোকদের মধ্যে আশি ভাগই তো দুর্বৃত্ত। এমন জিনিস নিয়ে পাগল হওয়ার কি আছে? সবচেয়ে যা বড় জিনিস তা সাফল্য নয়, তা হলো সার্থকতা। ফুলের অনেক বৈচিত্র্য বা রঙের জৌলুস আছে, এগুলো তার সাফল্য। কিন্তু যে গন্ধ দিয়ে এসে আমাদের মন ভোলায় তা হলো তার সার্থকতা। সে সার্থকতাই আমাদের কাম্য হওয়া উচিত।